ভালো আছিস?
হুম। তোর ছেলেপুলে নাতিপুতি ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে। তোর?
আমারও ভালো। তোর বয়সটা যেন কত হলো?
আমার সবে তো 70।
কি বলিস রে, আমার এখন 75। এক বছরের তুই ছোট ছিলিস, তোর এখন 70। তোর ছোটবেলার স্বভাবটা আর গেল না, মিথ্যে কথা বলা।
আরে তুই তো আমার থেকে 5 বছরের বড়ই ছিলিস আগে থেকে।
খালি মিথ্যে কথা। তখন বলেছিলিস স্কুলে পড়িস, তখন বলেছিলিস এক বছরের ছোট।
না না না, আমি তোর দিয়ে ছোট।
আমার তাহলে 60 বছর।
তা না তো কি, আমি তো তোর দিয়ে এখনো ছোট। দেখ তোর গালগুলো কত কুচে গেছে, আমার গালগুলো দেখ এখনো মসৃণ।
আগে তো মুরগির ঠ্যাংগুলো এরকম চিবিয়ে চিবিয়ে খেতিস, ওই জন্য দেখ দাঁতগুলো সব ভেঙে গেছে।
তুইও তো আগে চুলে স্ট্রেটনিং, চুলে স্পা সব করিয়েছিলিস, এই জন্য তো আমার আগে তোর চুল সাদা হয়ে গেছে।
হ্যাঁ রে, তোর জন্য কটা বয়ফ্রেন্ড ছিল?
ওই 20টার মতো হবে।
হুম।
জানিস, ওই যে 4 নম্বর বয়ফ্রেন্ডটা ছিল না, আরে ঝুরঝুরি রোডে যার বাড়ি, সেই 5 দিন আগে টপকে গেছে।
কে বলতো? ও, তাই?
হ্যাঁ, আমার সাথে খুব ঝগড়া করতো। যা এবার নরকপুরীতে গিয়ে ভগবানের সাথে ঝগড়া কর।
আগে কি সুন্দর পড়তে যেতাম, ঘুরতে যেতাম বল।
হ্যাঁ,
আর এখন সংসারে যে ঝামেলায় পড়েছি, বুড়ি হয়েও শান্তি নেই।
তাই না তো কি, ঠিক বলেছিস। পটল আমাকে বলেছিল বিয়ে করলে আফ্রিকা নিয়ে যাবে, বুড়ি হয়ে গেলাম, মরাটা আর আমাকে নিয়ে গেল না।
এখন তো বাবা তীর্থস্থানে যাওয়ার টাইম হয়ে গেল।
ঠিক বলেছিস।
যাই হোক, তোর এখন শরীর ঠিক আছে তো?
হ্যাঁ,
আগে তো রোজ দিন ব্যায়াম করতিস, তো শরীরে ব্যথা না থাকারই কথা।
না রে, সেসব কি আর কাজে দেয়? হাঁটু ব্যথা, মাথা ব্যথা, গায়ে ব্যথা, দাঁতে ব্যথা, সব তো লেগেই আছে।
তাহলে ব্যায়াম করে আর কি লাভ, আমার মতন শুয়েই কাটাতে পারতিস।
ঠিক আছে চল, এই দুঃখে একটা সেলফি নিয়ে নি।
হুম।
কি ক্যাপশন দেবো বলতো?
দে না, মরার আগে বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা।
তুই আবার বেস্ট ফ্রেন্ড, আমার তো তুই বড় শত্রু রে।
বন্ধু, বুকে ব্যথা করছে, জল দে একটু।
কি হলো তোর?
জল দে।
জল জল, কেউ জল দাও। 2 মিনিট দাঁড়া, টপকাস না, একটা সেলফি নিতে দে, 2 মিনিট দাঁড়া। যাক, আমার সেলফি নেওয়াটা তো হয়ে গেল। লাস্ট বারের মতো ক্যাপশনটা দিয়ে দিই, মরার আগে শেষবার দেখা।